জয় গৌর, জয় নিতাই। আজ বাংলা 22শে চৈত্র 1430 ও ইংরেজি 5ই এপ্রিল 2024 শুক্রবার, একাদশী পাপমোচনী। এই পাপমোচনী একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার দ্বিতীয় পরিচ্ছেদের বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তত্ত্ব নিরূপণের শ্লোক 11, 12 ও 13। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখছি যে আমার এই অডিওগুলি প্রস্তুত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত আমাকে অনেক পরিশ্রম করতে হয়, কারণ এই অডিওগুলি পাঠ করে সঙ্গে সঙ্গে পোস্ট করে ছাড়লে এটা কোনো লাভ হবে না, এই পোস্ট আপনাদের কাছে পৌঁছাবে না। তাই একে বিভিন্ন কার্যক্রম করে অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে একটি অডিও সুন্দরভাবে প্রস্তুত করে আপনাদের কাছে পাঠানোর জন্য আমাকে দিনরাত পরিশ্রম করতে হয়। তাই আমি আপনাদের কাছে কৃপাপূর্বক একটি প্রার্থনা করছি যে আপনারা অবশ্যই আমার এই অডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং অডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্টস পেলে আমি খুব উৎসাহিত হই এবং আরও নতুন করে এই অডিও প্রস্তুত করার বিভিন্ন রকমের চিন্তাভাবনা মাথায় আনন্দের সাথে প্রবেশ করে। তাই আপনাদের সহযোগিতা ও উৎসাহ আমি খুব খুবভাবে প্রয়োজন অনুভব করছি। আপনারা অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। এইটুকুই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 11। বদন্তি তত্তত্ত ততত্ত বিদস্তত্তং চ যোজ্ঞান যজজ্ঞান মদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানীতি শব্দতে। অনুবাদ: যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, তত্ত্বজ্ঞ পণ্ডিতেরা তাকেই তত্ত্ব বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই তিন নামে অভিহিত হন। তাৎপর্য: এই সংস্কৃত শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 11তম শ্লোক। এখানে শ্রীল সূত গোস্বামী সমস্ত শাস্ত্রের সার সিদ্ধান্ত সমন্বীয় শৌনক ঋষি প্রমুখ মহাত্মাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন। তত্ত্ববিদ বলতে তাকেই বোঝায় যিনি পরম তত্ত্ব সম্বন্ধে অবগত। তারা অদ্বয় জ্ঞান সম্বন্ধে অভিজ্ঞ, কেননা তারা পারমার্থিক স্তরে অধিষ্ঠিত। পরম পরম তত্ত্বকে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই তিন নামে অভিহিত করা হয়ে থাকে। যে সমস্ত তত্ত্বজ্ঞানী পুরুষেরা পরম সত্য সম্বন্ধে অবগত, তারা জানেন যে কেউ যদি মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে সেই পরম তত্ত্ব বস্তুকে জানবার চেষ্টা করেন, তাহলে তার কাছে তিনি নির্বিশেষ ব্রহ্মরূপে প্রতিভাত হবেন। আর কেউ যদি তাকে জানবার জন্য যোগ প্রণালী অবলম্বন করেন, তাহলে তিনি পরমাত্মারূপে তাকে দর্শন করতে পারবেন। কিন্তু যিনি পূর্ণ জ্ঞান লাভ করেছেন এবং পারমার্থিক অনুভূতির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হয়েছেন, তিনি পরমেশ্বর ভগবানের সচ্চিদানন্দময় দিব্য স্বরূপ প্রত্যক্ষ করতে সক্ষম হবেন। পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তরা জানেন যে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব। তারা শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ ও লীলার মধ্যে কোনো রকম পার্থক্য নিরূপণ করেন না। আর কেউ যদি স্বয়ং ভগবান থেকে ভগবানের দিব্য নাম, রূপ, গুণ, লীলা প্রভৃতির পার্থক্য নিরূপণ করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে তার পারমার্থিক জ্ঞানের অভাব রয়েছে। ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে তিনি যখন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করেন, তখন শ্রীকৃষ্ণ দিব্য শব্দ তরঙ্গ রূপে সেখানে বিরাজ করেন। তাই তিনি পূর্ণ শ্রদ্ধা ও প্রীতির সঙ্গে ভগবানের নাম কীর্তন করে থাকেন। তিনি যখন শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শন করেন, তখন তিনি সেই বিগ্রহকে অভিন্ন কৃষ্ণ জ্ঞানেই দর্শন করে থাকেন।
কিন্তু সেই দর্শন যদি ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ ব্যতীত অন্য কোনোভাবে করা হয়, তাহলে বুঝতে হবে যে দর্শনকারী ব্যক্তি পারমার্থিক জীবনে যথেষ্ট উন্নত নয়। পারমার্থিক জ্ঞানের অভাব হেতু তারা পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে পারে না। আর এই পারমার্থিক জ্ঞানের অভাবই হচ্ছে মায়া। যারা কৃষ্ণ ভাবনাময় নয়, জ্ঞানের অভাববশত তারা মায়ার দ্বারা নিয়ন্ত্রিত হয়। পরম স্তরে ভগবানের সমস্ত প্রকাশই হচ্ছে অদ্বয় তত্ত্ব। ঠিক যেমন মায়ার নিয়ন্তা শ্রীবিষ্ণুর সমস্ত রূপই হচ্ছে অদ্বয় তত্ত্ব। মায়াবাদী দার্শনিকেরা যারা নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করে, তারা মনে করে যে অনুচৈতন্য বিশিষ্ট জীব বিভু চৈতন্য বিশিষ্ট ভগবান থেকে অভিন্ন। আবার যোগ সাধনকারী পরমার্থবাদীরা যারা পরমাত্মাকে দর্শন করার চেষ্টা করে, তারা মনে করে যে জীবাত্মা যখন শুদ্ধ চেতনা সম্পন্ন হয়, তখন সেই শুদ্ধ স্তরে তারা পরমাত্মার সঙ্গে অভিন্নতা প্রাপ্ত হয়। কিন্তু একজন শুদ্ধ ভগবত ভক্ত অনুভূতিলব্ধ, হরে কৃষ্ণ, অনুভূতিলব্ধ যে জ্ঞান প্রাপ্ত হন, তার মাধ্যমে তিনি সব কিছুকে কৃষ্ণ সম্বন্ধে দর্শন করতে সমর্থ হন এবং তাই তার জ্ঞান পূর্ণ। ইতি শ্লোক 11। শ্লোক 12। তাহার অঙ্গের শুদ্ধ কিরণ মণ্ডল উপনিষদ কহে তারে ব্রহ্ম সুনির্মল। শ্লোকার্থ: উপনিষদে যাকে নির্বিশেষ ব্রহ্মরূপে অভিহিত করা হয়েছে তা হচ্ছে সেই পরম পুরুষের অঙ্গপ্রভা। তাৎপর্য: মুন্ডক উপনিষদে প্রদত্ত তিনটি শ্লোকে পরমেশ্বর ভগবানের অঙ্গপ্রভা বা দেহ নির্গত রশ্মিচ্ছটা সম্বন্ধে তত্ত্ব প্রদান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হিরণ্ময়ে পরে কোষে বিরজং ব্রহ্ম নিষ্কলম তচ্ছুভ্রং জ্যোতিষাং জ্যোতিস্তদ যদাত্মবিদ বিদু ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকং নেমা বিদ্যুত ভান্তি কুতহয়মগ্নি তমেব ভান্তমনুভাতি সর্বং তস্য ভাষা সর্বমিদং বিভাতি ব্রহ্মৈবেদমোমৃতং পুরস্তাদ্রম্ভ পশ্চাদ্রম্ভ দক্ষিণতশ্চোত্তরেণ অধশ্চ ধর্মং চ প্রসৃতং ব্রহ্মৈবেদং বিশ্বমিদং বরিষ্ঠম। জড় আবরণের ঊর্ধ্বে চিদ জগতে অন্তহীন ব্রহ্মজ্যোতি রয়েছে, যা সব রকমের জড় কলুষ থেকে মুক্ত। সেই জ্যোতির্ময় শুভ্র আলোককে আত্মজ্ঞানী পুরুষেরা সমস্ত জ্যোতির জ্যোতি বলে জানেন। সেই চিন্ময় লোককে উদ্ভাসিত করার জন্য সূর্যরশ্মি, চন্দ্রকিরণ, অগ্নি অথবা বিদ্যুতের প্রয়োজন হয় না। বাস্তবিকই জড় জগতে যে আলোক দেখা যায় তা সেই পরম জ্যোতির প্রতিবিম্ব মাত্র। সেই ব্রহ্ম সম্মুখে ও পশ্চাতে, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে এবং উপরে ও নিচেই সর্বত্রই পরিব্যাপ্ত। পক্ষান্তরে বলা যায়, সেই ব্রহ্মজ্যোতি জড় চেতন আকাশের সর্বত্রই পরিব্যাপ্ত। ইতি শ্লোক 12। শ্লোক 13। চর্ম চক্ষে দেখে জইছে সূর্য নির্বিশেষ, জ্ঞান মার্গে লইতে নারে কৃষ্ণের বিশেষ। শ্লোকার্থ: চর্মচক্ষে যেমন সূর্যকে এক নির্বিশেষ জ্যোতির্মণ্ডল বলে মনে হয়, অর্থাৎ সূর্যের সবিশেষ বৈচিত্র্য দর্শন হয় না, তেমনি মনোধর্ম প্রসূত দার্শনিক জ্ঞানের মাধ্যমে শ্রীকৃষ্ণের চিন্ময় বিশেষত্ব উপলব্ধি করা যায় না। ইতি শ্লোক 13। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় গৌর, জয় নিতাই।